আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আসিফ বলছিলাম শখের মোবাইল শপ থেকে। আমাদের শপ হচ্ছে Jamuna Future Park, level four C block. শপের নাম হচ্ছে শখের মোবাইল। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ভিডিওতে দেওয়া নাম্বারে। যদি আমাদের শপে আসতে কোনো প্রবলেম হয় আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তো আজকে অনেকদিন পর ভিডিওতে আসলাম এবং আসার মূল কারণ হচ্ছে আপনাদের জন্য কিছু গিফট এবং একটি ভালো অফার নিয়ে আসছি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন AirPods pro সেকেন্ড জেনারেশন, এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যেতে পারেন একদম ফ্রি। আমাদের শপ থেকে কোনো প্রোডাক্ট পারচেস করার ব্যতীত আপনারা পেয়ে যাবেন। শুধুমাত্র আমাদের পেজে এবং ইউটিউবে সাবস্ক্রাইবার করে আপনারা জিতে নিতে পারেন AirPods pro সেকেন্ড জেনারেশন সম্পূর্ণ ফ্রি। তো আজকে আপনাদের সামনে নিয়ে যাচ্ছি Samsung S twenty one, S twenty one five G device. আমার হাতে আমার সামনে ফোনগুলো দেখতে পাচ্ছেন এবং কালার কোয়ান্টিটিও আমার কাছে পর্যাপ্ত পরিমাণ আছে এবং এগুলো নিয়ে ডিটেলস বলার চেষ্টা করব। এস টোয়েন্টি ওয়ান এটি মূলত ফাইভ জি ডিভাইস। প্রথমে যদি এর প্রসেসর সম্পর্কে বলি, এর প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, যেটা ফাইভ জি ফাইভ ন্যানোমিটার দ্বারা তৈরি। স্ন্যাপড্রাগনের তিনটি ক্যাটাগরির প্রসেসর হয়, একটা হচ্ছে সিক্স সিরিজের প্রসেসর এবং একটা হচ্ছে সেভেন, একটা হচ্ছে এইট। এবং এইট সিরিজের যে প্রসেসরগুলো এগুলো খুবই হাই রেঞ্জের প্রসেসর এবং এই ফোনগুলো আপনি খুব স্মুথলি ইউজ করতে পারবেন, ফোন কখনো হ্যাং বা লেগ করবে না। তো এস টোয়েন্টি ওয়ানে হচ্ছে Snapdragon triple eight five G processor এবং এর সিপিইউ হচ্ছে অক্টাকোর এবং জিপিইউ হচ্ছে অ্যাডিনো কোম্পানির জিপিইউ, খুবই ভালো এবং মানসম্মত জিপিইউ। তারপর যদি এর ক্যামেরা সম্পর্কে বলি, পিছনে তিনটি ক্যামেরা দেখতে পাচ্ছেন। প্রথম ক্যামেরাটি হচ্ছে ওয়াইড ক্যামেরা, যেটা হচ্ছে আপনার টুয়েলভ মেগাপিক্সেল এবং এর অ্যাপারচার হচ্ছে ওয়ান পয়েন্ট এইট। তারপরে যে ক্যামেরাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আলট্রা ওয়াইড ক্যামেরা। তারপরে যে ক্যামেরাটি দেখতে পাচ্ছেন হচ্ছে আলট্রা ওয়াইড ক্যামেরা এবং এর এর মেগাপিক্সেল হচ্ছে টুয়েলভ মেগাপিক্সেল এবং অ্যাপারচার হচ্ছে টু পয়েন্ট টু। তারপর হচ্ছে টেলিফোটো ক্যামেরা, টেলিফোটো ক্যামেরা হচ্ছে সিক্সটি ফোর মেগাপিক্সেল ক্যামেরা এবং এর অ্যাপারচার হচ্ছে টু পয়েন্ট জিরো, মানে টু পয়েন্ট অ্যাপারচার আছে। অ্যাপারচার মানে যেই ফোনের ক্যামেরার অ্যাপারচার যত ভালো হবে ফোনের ক্যামেরা তত স্মুথলি আসবে, ক্যামেরাদের ছবি তত ক্লিয়ার আসবে এবং আপনি ভালো ছবি বা ভিডিও করতে পারবেন। তো ক্যামেরা খুবই ভালো এবং এর সামনের ক্যামেরা হচ্ছে ten megapixel camera, wide camera, যার অ্যাপারচার হচ্ছে টু পয়েন্ট জিরো। তারপরে বডি স্ট্রাকচার সম্পর্কে বলি, আর সামনে হচ্ছে আপনার গরিলা গ্লাস এবং এর aluminium frame, Gorilla glass aluminium frame এবং ডিসপ্লে হচ্ছে ডাইনামিক অ্যামোলেড ডিসপ্লে, যা রিফ্রেশ রেট হচ্ছে একশো বিশ giga hertz, display refresh rate একশো বিশ গিগা হার্টজ, এই যে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এবং ডাইনামিক অ্যামোলেড ডিসপ্লে এবং এটা দিয়ে আপনি ফোর কে রেজুলেশনের ভিডিও করতে পারবেন, ফোর কে রেজুলেশনের ভিডিও করতে পারবেন, প্লাস ফোর কে রেজুলেশনের ভিডিও আপনি দেখতে পারবেন।
তারপর এই ফোনটিতে আপনি ওয়্যারলেস এবং রিজার্ভ ওয়্যারলেস ফেসিলিটি পাচ্ছেন। রিজার্ভ ওয়্যারলেস মানে হচ্ছে আপনার ফোন থেকে অন্য একটি ফোন চার্জ দিতে পারবেন, চার্জ শেয়ার করতে পারবেন এবং অন্য ফোন থেকে আপনি চার্জ অ্যাকসেপ্ট করতে পারবেন, মানে রিসিভ করতে পারবেন। ওয়্যারলেস এবং reserve wireless charging system facility এই ডিভাইসটিতে রয়েছে। এবং এর ব্যাটারি হচ্ছে চার হাজার এমএএইচ ব্যাটারি এবং এর ওয়্যারলেস মানে অ্যাডাপ্টার দিয়ে যদি আপনি চার্জ দেন তাহলে এর অ্যাডাপ্টার হচ্ছে পঁচিশ ওয়াটের চার্জার এবং ওয়্যারলেস যদি আপনি চার্জার ইউজ করেন তাহলে ওয়্যারলেস চার্জার হচ্ছে পনেরো ওয়াটের চার্জার এবং রিজার্ভ ওয়্যারলেস দেওয়া আছে ফোর পয়েন্ট ফাইভ। তো ওভারঅল সব কিছু মিলিয়ে ফোনের পারফরমেন্স ফিচার খুবই ভালো, ফোনের বডি স্ট্রাকচার এবং গেট আপ খুবই ভালো। এবং আমার কাছে তিনটি কালার আছে, ব্ল্যাক, হোয়াইট এবং ব্লু কালার, এবং তিনটি খুব ফেমাস কালার। ব্ল্যাক কালার অনেকের পছন্দ, ব্লু বা যার যেটা পছন্দ আমার কাছ থেকে নিতে পারবেন। এবং এই ফোনটি আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়। এবং একটি ফোন ক্রয় করলে ফোনের সাথে একটি স্যামসাংয়ের এক ভালো মানসম্মত একটি পঁচিশ ওয়াটের পিডি চার্জার একদম ফ্রি পাচ্ছেন। এই চার্জারটি হচ্ছে type C to type C charger. এই চার্জারটি আমাদের কাছ থেকে প্রত্যেকটি ফোনের সাথে একটি করে চার্জার ফ্রি এবং সাথে পাচ্ছেন একটি ওয়্যারলেস ব্লুটুথ। ওয়্যারলেস ব্লুটুথ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এম টেন ওয়্যারলেস ব্লুটুথ এবং এর সামনের গঠনটি হচ্ছে এগুলোর লাইটিং সিস্টেম থাকবে ফোনে, এটার ভিতরে কত পার্সেন্ট চার্জ আছে এবং লো কিনা আপনি সবকিছু এগুলো মডিফাই করতে পারবেন, দেখতে পারবেন। এবং এই ব্লুটুথ এবং চার্জারটি প্রত্যেকটি ফোন আমাদের কাছ থেকে ক্রয় করলে সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়। প্রত্যেকটি ফোন পেয়ে যাবেন মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়। সো দেরি না করে আমাদের শপ ভিজিট করে নিতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তবে কুরিয়ার ক্ষেত্রে কন্ডিশন হচ্ছে আপনার প্রথমে এক হাজার বিশ টাকা দিয়ে কনফার্ম করতে হবে, তারপর আমরা প্রোডাক্টটি বুকিং দিব। আর আপনার হাতে প্রোডাক্ট যাওয়ার পর আপনি সব কিছু চেক দিবেন, জাস্টিফাই করবেন। যদি আপনার প্রোডাক্টটি ভালো মনে হয় তাহলে আপনি রিসিভ করবেন, আর যদি আপনি ব্যাক করে দেন ওই এক হাজার বিশ টাকা থেকে আপনার কুরিয়ার চার্জ ব্যতীত আপনার বাকি টাকাটা আপনাকে ব্যাক করে দিব। আর যদি আপনি প্রোডাক্ট রিসিভ করেন তাহলে সম্পূর্ণ টাকাটা ডেলিভারি বয়ের কাছে পেমেন্ট করে দিবেন এবং ফোনটি এভাবে আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নিতে পারেন অথবা ঢাকার ভিতর হলে আমাদের শপে ভিজিট করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।